ভোর পাঁচটা, সমুদ্রের অতল গহ্বরে টুকরো টুকরো বুদবুদের মতো নিঃশব্দে ভেসে বেড়াচ্ছে ধাতব দানব। এর অস্তিত্ব কেউ টের পায় না, না কোনো উপগ্রহ, না কোনো সেন্সর। অথচ এর একটি বোতাম চাপা মানেই পৃথিবীর মানচিত্র বদলে যেতে পারে চিরতরে।
Oh, yeah. Well, we had to do that.
হঠাৎ মার্কিন President Donald Trump এক বাক্যে বলে বসলেন, রাশিয়ার অর্থনীতি মৃত।
We just have to be careful.
জবাবে সাবেক রুশ প্রেসিডেন্ট মেদভেদেভ ঠান্ডা কণ্ঠে উচ্চারণ করলেন এক ভয়ঙ্কর নাম, ডেড হ্যান্ড। কয়েক ঘণ্টার মধ্যেই দুটি আমেরিকান পারমাণবিক সাবমেরিন গন্তব্য বদলিয়ে পৌঁছে যায় রাশিয়ার উপকূলে। কেউ কিছু বুঝে ওঠার আগেই স্নায়ুযুদ্ধের ভূত যেন আবার ফিরে আসে। ট্রাম্পের মৃত অর্থনীতি মন্তব্যের জবাবে মেদভেদেভ যে ডেড হ্যান্ড কৌশলের উল্লেখ করেছেন তা শুধু হুমকি নয়, এক ভয়ঙ্কর সত্যের ইঙ্গিত। এটি এমন একটি স্বয়ংক্রিয় পারমাণবিক প্রতিক্রিয়া ব্যবস্থা যার মাধ্যমে যদি পুরো রুশ নেতৃত্ব ধ্বংস হয়ে যায়, তবুও রাশিয়া প্রতিশোধ নিতে পারবে। আর এই হুমকির জবাবে যুক্তরাষ্ট্র যে পদক্ষেপ নিয়েছে তা আরও বিস্ময়কর। মার্কিন প্রতিরক্ষা বিভাগ ঘোষণা ছাড়াই দুটি Ohio class ballistic missile submarine রাশিয়ার চারপাশে কৌশলগত অবস্থানে পাঠিয়ে দেয়। দুনিয়া বুঝে যায় শুধু কূটনীতি নয়, এবার লোহার ভাষায় উত্তর দেওয়া হবে। আমেরিকার সাবমেরিন শক্তি আধুনিক যুদ্ধনীতির এমন এক স্তম্ভ যা সমুদ্রের অতলে নিঃশব্দে ঘুরে বেড়ায়, অথচ এর উপস্থিতি কেউ টের পায় না। এই সাবমেরিনগুলো শুধু যুদ্ধের সময় ব্যবহারের জন্য নয়, বরং যুদ্ধ শুরুর আগেই শত্রুকে ভয় দেখানোর কৌশল। যুক্তরাষ্ট্রের নৌবাহিনী মূলত দুই ধরনের নিউক্লিয়ার সাবমেরিন পরিচালনা করে, ব্যলস্টিক মিসাইল সাবমেরিনস এসএসবিএন ও ফাস্ট অ্যাটাক সাবমেরিনস এসএসএন। এদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হল ওহাইও ক্লাসের এসএসবিএন, যাদের প্রায় চোদ্দটি সক্রিয় আছে। প্রতিটি Ohio class সাবমেরিন একাই বিশটি Trident two D five missile বহনে সক্ষম। প্রতিটি মিসাইলে থাকে আটটি করে স্বতন্ত্রভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানার সক্ষমতা সম্পন্ন পারমাণবিক ওয়ারহেড, যার প্রতিটি একটি শহর নিশ্চিহ্ন করার ক্ষমতা রাখে।
শুধু একটিমাত্র Ohio class সাবমেরিনই একসাথে পুরো একটি দেশের অস্তিত্ব মুছে দিতে পারে। এই সাবমেরিনগুলো সমুদ্রে প্রায় পনেরো বছর পর্যন্ত বড় মেরামত ছাড়া টহল দিতে পারে, যা বিশ্বের যে কোনো সেনাবাহিনীর জন্য ঈর্ষণীয় সক্ষমতা। এদের পাশাপাশি রয়েছে Virginia class fast attack submarine, যা যুক্তরাষ্ট্রের সবচেয়ে আধুনিক সাবমেরিন প্ল্যাটফর্ম। এগুলো শুধু যুদ্ধ করার জন্য নয়, বরং শত্রুর সাবমেরিন ধ্বংস, বিশেষ বাহিনী পরিবহন, মাইন বসানো, এমনকি শত্রু ভূখণ্ডের নজরদারির জন্য ব্যবহার করা হয়। এগুলোতে রয়েছে ফটোনিক মাস্ট নামক উন্নত ক্যামেরা সিস্টেম, যেটি প্রচলিত পারিস্কোপের চেয়ে অনেক নিঃশব্দ এবং নির্ভুল। এছাড়াও রয়েছে সি ওলফ ও লস অ্যাঞ্জেলেস ক্লাস সাবমেরিন, যেগুলো ঠান্ডা যুদ্ধের সময় তৈরি হলেও আজও কার্যকরভাবে ব্যবহৃত হচ্ছে। সি ওলফ ক্লাসের ইউএসএস জিমি কার্টার বিশেষভাবে গোপন গুপ্তচরবৃত্তি মিশনের জন্য সংশোধিত। সব মিলিয়ে যুক্তরাষ্ট্রের সাবমেরিন বাহিনী হল এমন এক নীরব মৃত্যুদূত, যা কেবল আদেশের অপেক্ষায় থাকে। রাশিয়া তার সাবমেরিন শক্তিকে গড়ে তুলেছে একেবারে সোভিয়েত ইউনিয়নের উত্তরাধিকারের ধারায়। পারমাণবিক ডিটারেন্স বা প্রতিরোধ ব্যবস্থার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে তারা সাবমেরিনকে বিবেচনা করে থাকে। রাশিয়ার নৌবাহিনীতে রয়েছে প্রায় চৌষট্টিটি সক্রিয় সাবমেরিন, যার মধ্যে অন্তত চোদ্দটি ব্যলস্টিক মিসাইল সাবমেরিন যেমন বোরেই ও Delta four class. Borei class সাবমেরিনগুলো হল রাশিয়ার আধুনিকতম এবং সবচেয়ে নিঃশব্দ এসএসবিএন। প্রতিটি বোরেই ষোলোটি Bulava এসএলবিএম বহনে সক্ষম এবং প্রতিটি মিসাইলে থাকে ছয়টি করে পারমাণবিক ওয়ারহেড। Bulava মিসাইলগুলো এমআইআরভি প্রযুক্তি সম্পন্ন, অর্থাৎ একটিমাত্র ক্ষেপণাস্ত্র একসাথে ছয়টি ভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এর ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে শব্দ উৎপন্ন না হয় এবং শত্রুর রাডারে ধরা না পড়ে। বোরেই ক্লাসের পাশাপাশি রাশিয়া এখনও ডেল্টা ফোর ক্লাস সাবমেরিন ব্যবহার করে, যেগুলো মূলত ঠান্ডা যুদ্ধের সময় তৈরি করা হয়েছিল। বর্তমানে এদের সংখ্যা ছটি এবং এদের প্রধান অস্ত্র হল সিনেভা ব্যলস্টিক মিসাইল। এগুলো সাধারণত বারেন্টস সাগর এবং আর্কটিক অঞ্চলে মোতায়েন থাকে, যেখানে তারা বরফের নিচে থেকেও পারমাণবিক হামলার প্রস্তুতি নিতে পারে। এছাড়া রয়েছে ইয়াসিন ক্লাস অ্যাটাক সাবমেরিন, রাশিয়ার একবিংশ শতাব্দীর মাল্টিরোল প্ল্যাটফর্ম। এগুলোর মাধ্যমে শত্রুর জাহাজ, সাবমেরিন এমনকি স্থলভাগের সামরিক ঘাঁটিতেও আঘাত হানা যায়।
প্রতিটি ইয়াসিন ক্লাস সাবমেরিন ক্যালিবার ও অনিক্স সুপারসনিক মিসাইল বহন করে, যা শব্দের চেয়েও দ্রুতগামী এবং জাহাজভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম। আর আছে অ্যাকুলা ক্লাস, শার্ক নামে পরিচিত, কারণ অ্যাকুলা শব্দের অর্থই রাশিয়ান ভাষায় হাঙর। এই সাবমেরিনগুলো ন্যাটোর কাছে ব্ল্যাক হোল নামে পরিচিত, কারণ এদের শনাক্ত করা প্রায় অসম্ভব। এগুলো এতই নিঃশব্দ যে শত্রুপক্ষ টের পাওয়ার আগেই ধ্বংস হয়ে যেতে পারে। এক কথায়, রাশিয়ার সাবমেরিন শক্তি একটা ভাসমান ছায়া, যেটি সবসময় শত্রুর নিচে লুকিয়ে থাকে, ছায়ার মতো ছড়িয়ে পড়ে আর কেবল আদেশ পেলেই বিস্ফোরণে জ্বলে ওঠে। সাবমেরিন সংখ্যা ও কৌশলগত অবস্থানের দিক দিয়ে রাশিয়া কিছুটা এগিয়ে। তাদের সাবমেরিনগুলো ঠান্ডা জলে আর্কটিক মহাসাগরে টহল দেয়, যা শনাক্ত করা অত্যন্ত কঠিন। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সাবমেরিনগুলো প্রযুক্তিতে এগিয়ে, তাদের শব্দহীনতা, ট্র্যাকিং ক্ষমতা এবং দ্রুত প্রতিক্রিয়া বিশ্বমানের। রাশিয়া যুক্তরাষ্ট্রের তুলনায় বেশি সাবমেরিন মোতায়েন করলেও ট্রিডেন্ট টু ডি ফাইভের নির্ভুলতা ও দূরত্ব এখনও আনম্যাচড। রাশিয়ার Bulava missile এখনও কিছু ক্ষেত্রে পরীক্ষাধীন ধাপে আছে। মেদভেদেভের ডেড হ্যান্ড হুমকি যুক্তরাষ্ট্রের জন্য শুধু সামরিক নয়, কৌশলগত এক বিপদ সংকেত। কারণ এটি বুঝিয়ে দেয় রাশিয়া এমন অবস্থান তৈরি করেছে যেখানে পারমাণবিক প্রতিশোধ হতে পারে স্বয়ংক্রিয়ভাবে। অন্যদিকে যুক্তরাষ্ট্র তার ফুল স্পেকট্রাম ডোমিনেন্স নীতিতে বিশ্বাস করে, বিমান, স্যাটেলাইট, সাবমেরিন সব ক্ষেত্রে একক প্রভাব। এই দুই পরাশক্তির মধ্যকার প্রযুক্তিগত সংঘর্ষের কেন্দ্রে এখন হয়ে উঠেছে এআই চালিত সাবমেরিন, কনফিগার্ড ওয়ারহেড এবং স্পেস কমিউনিকেশন। এই যুদ্ধে আর মানুষ মুখ্য নয়, নিয়ন্ত্রণ নিচ্ছে সফটওয়্যার, সেন্সর আর অ্যালগরিদম। অনেক বিশ্লেষক বলেছেন, ট্রাম্পের সাবমেরিন মোতায়েন ছিল মূলত রাজনৈতিক বার্তা। রাশিয়া যেন জানে যুক্তরাষ্ট্র চুপ করে থাকে না। আবার কেউ কেউ মনে করছেন এটি ছিল সত্যিকারের সামরিক প্রস্তুতি, যাতে রাশিয়ার যে কোনো আগাম প্রতিক্রিয়া ঠেকানো যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটি কি যুদ্ধের ইঙ্গিত, না কেবল নতুন এক পাওয়ার পোস্টারিং? বিশ্ব রাজনীতি এখন এক নতুন বাস্তবতার দিকে এগোচ্ছে। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার পারমাণবিক সাবমেরিন এখন যেন একে অপরকে ছায়ার মতো অনুসরণ করছে। প্রতিটি পদক্ষেপ আর পাল্টা পদক্ষেপের মাঝে আছে ধ্বংস আর প্রতিরোধের দ্বন্দ্ব। এর মধ্যেই চীন, ইরান, উত্তর কোরিয়ার মতো দেশগুলো সাবমেরিন শক্তিতে বিনিয়োগ বাড়াচ্ছে।
বিশেষজ্ঞরা বলছেন, পরবর্তী বিশ্বযুদ্ধ যদি হয় তবে তা সমুদ্রের তলায় শুরু হবে, শব্দবিহীন এক বিস্ফোরণে। কারণ পারমাণবিক সাবমেরিন কখনো দেখা যায় না, কেবল ফলাফল দেখা যায়। প্রিয় দর্শক, এই যে বিশ্বজুড়ে ডেড হ্যান্ড আর বুমারদের লড়াই চলছে, তা কি কেবল ক্ষমতা প্রদর্শনের খেলা, নাকি আসলেই দুনিয়া আবার এক পারমাণবিক সংঘাতের পথে হাঁটছে? আপনার মতামত কমেন্টে জানান। আমেরিকা রাশিয়া যুদ্ধের নিউজ নিয়ে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।